ঢাকা স্ট্রিটে দাঁড়িয়ে উটের মাংস দিয়ে কখনো আপনারা খিচুড়ি কিংবা ভাত খেয়েছেন?
এই যে এই হলো উটের মাংস, বুঝছেন?
উটের মাংস, ওয়াও।
উটের মাংস শুক্র বৃহস্পতিবার, হ্যাঁ এই দুই দিনে পাইবো উটের মাংস।
শুক্রবার বৃহস্পতিবার, আচ্ছা
এই বেটা বান্ন পদের মশলা হয় না, বান্ন পদের মশলা হয় কেমনে?
হয় না? তাইলে
এখন হলো গরুর নলি।
গরুর নলি, ও তিনশো টাকা।
হ্যাঁ এই যে এই প্যাকেজটা তিনশো টাকা।
নলিতে কি ক্যালসিয়াম আছে?
হ্যাঁ অবশ্যই আছে, দেখেন আছে
আচ্ছা, এ চুই কি খুলনা থেকে আনছেন?
না ভাই? আমি খুলনার টানি নে ভাই, আমি মিথ্যে কথা বলবো না। আমার বাড়ি হলো যশোর নড়াল।
আচ্ছা,
আমার নড়ালে মনে করেন যে কেউ যদি আধা কেজি মাংস যদি কেনে, তাও মনে হয় সেই লোক পঞ্চাশ টাকা চুই কেনে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেসটা?
আমার অ্যাড্রেসটা স্টেডিয়ামের চার নাম্বার গেটের অপোজিটে টিটু শোরুমের সাইড আসলেই আমারে পাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের পছন্দের দোকান হাসান মামার বিরিয়ানি হাউসে। আর আজকে হাসান মামা অনেক নতুন নতুন আইটেম এনেছে, এর মধ্যে স্পেশাল হলো উটের মাংস। তা হাসান মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ মামা।
তো কি আইটেম আজকে দেখাবেন বলেন?
মামা আমার কিন্তু আইটেম, আমি যে খাবার আনছি এই বাংলাদেশে কোনো জায়গায় আপনি পাবেন না, একমাত্র হাসান মামার কাছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে দেখেন কত দোকানপাট হয়েছে, বুঝছেন?
হ্যাঁ
হাসান মামারে কিন্তু দমাইতে পারিনি, হাসান মামা হাসান মামাই রয়েছে।
হ্যাঁ, খাওয়া ভালো হলে তো থাকবেই,
এখন তো আবার হয়েছে কি শোনেন, অনেক ইউটিউবাররা দোকান দিছে, দিয়ে কয় কি বাহান্ন পদের মশলা। এই বেটা বাহান্ন পদের মশলা হয় না, বাহান্ন পদের মশলা হয় কেমনে কোন?
হয় না? তাইলে তাহলে আপনি কয় পদের মশলা দেন?
আমি তিরিশ বত্রিশ পদের মশলা দিই।
তাই
হ্যাঁ, আর মানুষে এই যে কিছু কিছু ইউটিউবার আছে, এরা দোকান দিয়ে এরা কয় বাহান্ন পদের মশলা, বাহান্ন পদের মশলা আসলো কই থেকে কোন?
আছে হয়তো আবিষ্কার করছে হয়তো।
মানে ওগের ঘরের থেকে আবিষ্কার করছে, আপনারা আমার কাছ থেকে না, ওকে ঘরে ওকে ঘরে মনে করেন যে এরকম আবিষ্কার আবিষ্কার করা যায়।
আচ্ছা, তো কি কি আইটেম আছে এটা?
আচ্ছা, এই বাংলাদেশে কোন দোকানদার বলতে পারবে না যে আমি উটের মাংস বেশি, একমাত্র এই হাসান মামাই বেচে মামা।
হ্যাঁ তাই তো, এর আগে দেখি নাই কোথাও।
এর আগে দেখেন কোনো ভিডিও করেননি, একমাত্র এই হাসান মামারাই দেখলেন উটের মাংস। এ হলো কালাভুনা।
কালো ভুনা, গরুর কালো ভুনা।
হ্যাঁ হ্যাঁ, গরুর কালাভুনা, পাঁচ পিস মাংস, দুই পিস তিন পিস সলিড মাংস থাকবে, এক পিস হাড্ডি, এক পিস চর্বি।
এটা কি কালো ভুনার অরিজিনাল টেস্ট পাওয়া যাবে?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজটা দুইশো টাকা।
তো তো এটা কত রাখছেন? দুইশো টাকা।
জি, হলো গরুর নলি।
গরুর নলি, ও তিনশো টাকা।
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা তিনশো টাকা।
নলিতে কি ক্যালসিয়াম আছে?
হ্যাঁ অবশ্যই আছে, দেখেন আছে।
আচ্ছা, হ্যাঁ, সাথে কি মাংসের পিসও থাকবে?
মাংস দুই পিস মাংস, এক পিস মানে দুই পিস মাংস, একটা রসুন, একটা সুই।
হ্যাঁ, আচ্ছা, তো টোটাল কত?
এই প্যাকেজটা তিনশো টাকা।
তিনশো টাকা।
এই চার পিস মাংস দিয়ে এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। কি এটা কি চুই ঝাল?
chuijhal।
ওকে, এই চুই কি খুলনা থেকে আনছেন?
না ভাই, আমি খুলনার টানি নে ভাই, আমি মিথ্যে কথা বলবো না। আমার বাড়ি হলো যশোর নড়াল।
আচ্ছা,
আমার নড়ালে মনে করেন যে কেউ যদি আধা কেজি মাংস যদি কেনে, তাও মনে হয় সেই লোক পঞ্চাশ টাকা চুই কেনে।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে আমার এলাকায় চুইয়ের অভাব নাই।
ওকে,
আর খুলনা চুইটা না ভাই শক্ত ভাই।
আচ্ছা,
আর আমার আসলে এটা হলো দেশ গ্রামে মানুষের বাড়িতে বাড়িতে সেই থেকে আমি আনা, সেই সেই জায়গার থেকে আনা।
তো কয় পিস দিচ্ছেন মাংস?
ভাই মাংস হলো এক দুই তিন চার পিস।
চার পিস, সাথে চুই আর রসুন আর ভর্তা সব।
হ্যাঁ, চুই আর রসুন। পাঁচ পদের ভর্তা ফিরি ফিরি, কিন্তু পাঁচ পদের ভর্তা তো আজকে নাই, দুই পদের ভর্তা আছে।
আচ্ছা, তো টোটাল কত?
এই প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
মাটন ভাই, হ্যাঁ হ্যাঁ, মাটন পিসটা একশো বিশ গ্রাম দশ গ্রাম আছে ভাইয়া।
মাটন, মাটন পিসটা তো বেশ বড়। আচ্ছা আচ্ছা, সাথে
সাথে আপনার পাঁচ পদের ভর্তা ফিরি, কিন্তু আজকে দুই পদ আছে ভাইয়া।
দুই পদ আছে।
এখানে একটা অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খাই।
আচ্ছা আচ্ছা, তো কত চাচ্ছেন এটা?
এই প্যাকেজটা হলো দুইশো টাকা ভাইয়া।
দুইশো টাকা।
জি। হাঁস, রাজহাঁস, রাজহাঁস, রাজহাঁস।
হাঁস, রাজহাঁস। আচ্ছা, হাঁসের মধ্যে প্রকারভেদ আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, আমি মনে করেন রাজহাঁস ছাড়া বেশি নেই, অনেকে তো বেলজিয়াম বেচে, এই হাঁস ওই হাঁস।
আচ্ছা, হ্যাঁ,
আমার এই দোকান শুরু থেকে আমি রাজহাঁস বিক্রি করি।
আচ্ছা,
এই যে রাজহাঁসের এই যে খাবারটা দিয়ে দুইশো টাকা ভাই।
দুইশো টাকা। কয় পিস দিচ্ছে?
হ্যাঁ, চার চার পিস, চার পিস, চার পিস সুই ঝাল, সুই আছে, রসুন আছে।
চার পিস। এটা কি চুই ঝাল? আচ্ছা, ওকে,
এই যে এই প্যাকেজটা আপনার দুইশো টাকা।
দুইশো টাকা।
এখানে একটা কথা, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি। আবার এখানে নতুন একটা অপশন আছে পাগল ফকির ফ্রি। যার কাছে গাড়ি ভাড়া নাই, সে খাইতে পারতেছে না, তাও ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি, তার খাওয়ানো ফ্রি, আমি না থাকলেও হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি না থাকলেও হবে? আচ্ছা
এখানে আমার দোকানে লোকের বলা আছে মামা।
আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে?
এখানে আসলে আপনার এই আসলে আপনার রোস্ট, অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেশি মুরগি।
দেশি মুরগি।
আচ্ছা, কত করে রাখতেছে?
আর এই যে এই প্যাকেজটা রাইসটা সহ এই এক পিস মাংস দিয়ে আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
জি।
আচ্ছা, এরপরে আরেকটা আইটেম দেখা যাচ্ছে।
আচ্ছা, এরপরে আসলে আপনার এলো ডিম। এই যে এক পিস মুরগি দিয়ে, এই যে এক পিস মুরগি দিয়ে রাইস থাকবে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, যে যেটা খাই।
হুম, হ্যাঁ,
এই যে এই প্যাকেজটা আসলে আপনার আশি টাকা।
আশি টাকা,
হ্যাঁ, আর এই যে ডিম দেখেন, এই ডিম দিয়ে ষাট টাকা।
ষাট টাকা। ওকে,
এবার সবচেয়ে যে ফেমাস খাবারটা আছে আমার, ওই ফেমাস খাবারটা আপনার আমি দেখাবো।
হ্যাঁ অবশ্যই, চলেন দেখি।
এটা হলো উটের মাংস ভাই, উটের মাংস দেখছেন?
উটের মাংস, ওয়াও,
আচ্ছা ভাই একটা কথা বলি, আপনারা তো বহুত জায়গায় ভিডিও করেন, এই উটের মাংসের ভিডিও কি কোনো জায়গায় করছেন ভাই?
দেখছি। হ্যাঁ হ্যাঁ, না না, এই প্রথম।
এই প্রথম। আর এই আমি আনছি প্রথম এই বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো লোক উটের মাংস বেচে না হোটেলে, আমি বেচি।
হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা কথা আছে যে আপনার প্রতিদিন তো পাইবো না ভাই, শুক্র বৃহস্পতিবার, হ্যাঁ এই দুদিনে পাইবো উটের মাংস।
হ্যাঁ, শুক্রবার বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা, তো কতটুকু দেন উটের মাংস আমাদের দেখান।
আচ্ছা এই দেখাচ্ছি, এই আসছে হলো এক পিস হাড্ডি,
এক পিস হাড্ডি।
এই যে এক পিস সলিড মাংস,
আচ্ছা,
আর এই নেন এই এক পিস সলিড মাংস, এই যে এটা চর্বি।
হুম, চর্বি।
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা আমার, এই শোনেন, এই খাবারটা আপনি আগে পরে কোনোদিন দেখছেন কিনা আমার জানা নাই ভাইয়া।
হ্যাঁ, না আমি দেখি নাই।
এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা হলো প্যাকেজটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, সাথে ভর্তা ফ্রি।
হ্যাঁ, উটের মাংস, আবার ভর্তাও ফ্রি।
ওকে, চমৎকার। রাস্তায় দাঁড়িয়ে উটের মাংস দিয়ে খিচুড়ি এই প্রথম জীবনে খাচ্ছি। যদি আমি উটের মাংস কখনো খাইনি এর আগে, এই প্রথম আমি উটের মাংস নিয়ে এসেছি। তো হাসান মামা এই আইটেমটা আজকে শুরু করলো। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই হলো উটের মাংস। তো উটের মাংসটা বেশ শক্ত এবং একটু মনে হচ্ছে রাবারি টাইপের। তো দেখা যাক, এটা খেয়ে টেস্ট করি, সাথে খিচুড়ি। তো আমি আগে উটের মাংসটাই ট্রাই করি। হুম, এটা হলো উটের মাংসটা বেশ শক্ত। এটা হলো আচারি ফ্লেভার, একটা আচারি ফ্লেভারের কালো ভুনা তৈরি করেছে হাসান মামা। তো ভালোই লাগলো। তো খিচুড়ি দিয়ে খেয়ে দেখি। হুম, সেই।